দে আমায়, কেন চুরি করলি? কেন চুরি করলি?
না না, আমি পানি খাবো না, আমি তো রোজা।
হ্যাঁ, রোজা?
এই তোর আমি কি জোর জন্ম দিছি?
ভাইয়া আমাকে জিলাপী দাও।
এই নে ভাই, এই নে।
এই এই তুই জিলাপী কেন চুরি করছ? হ্যাঁ, জিলাপী কেন চুরি করছ?
ভাই ভাই ভাই, আমি চোর না ভাই, আমি চোর না, আমার ছেড়ে দেন।
কত বড় সাহস! চোর না, হারামজাদা, আমার সামনে জিলাপী নিয়ে দৌড় দিলি, আমার কাছে আমি চোর না। হ্যাঁ, চোর না, চোর না।
ভাই আমি চোর না ভাই, আমার ছেড়ে দেন ভাই।
ওই তুই যে আমার কাছে জিলাপী চাইলি, তোরে দিবার চাইলাম না, তারপর তুই কেন চুরি করলি?
এই এই তুই চুরি করলি কেন?
ভাই
হ্যাঁ, খান সাহেব কতগুলো লোকের ইফতারি আয়োজন করছে, আর তুই ওই জায়গা থেকে জিলাপী চুরি করে আনলি।
ভাই না, আমার মাফ করে দেন ভাই, আমার ভুল হয়েছে।
মাফ করবো তোরে।
এই থাম, আগে শুনি ও কি বলতে চায়, তারপরে না হয়।
আরে কি শুনা শুনি, ওই একটা চোর, ওর আগে মারমু। দে আমায়, কেন চুরি করলি? কেন চুরি করলি?
কথা কি শুনবো?
চোর
চোরের কথা কি শুনবো? আর আজকে
চোর। হ্যাঁ,
চুরি করস?
চুরি করলি না?
এই, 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 আস্তে। এই ছেলেটার মারতেছো কেন? কি হয়েছে?
আর বলেন না মেম্বার সাহেব, এই ছেলেটা একটা চোর, খান সাহেবের ইফতারি জিলাপি নিয়ে দৌড় দিছে। হ্যাঁ
এই, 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 শোনো আমার কথা শোনো। এই, এই দেখো, এই যে রক্ত বেরিয়ে গেছে গা। পানি এনে রাত মুখ ধোয়া, একটু পানি খাওয়া।
না না, আমি পানি খাবো না, আমি তো রোজা।
হ্যাঁ, রোজা?
তুমি রোজা রাখছো?
দেখছেন মেম্বার সাহেব, রোজা থেকে চুরি করে।
শোনো শোনো, ও চুরি করছে, অপরাধ করছে, ওর ইফতার করার পরে বিচার হবো। এখন তোমরা কিছুই বলবা না। নজয় বাবা, তুমি আমার সাথে চলো, তোমরা এখন চলে যাও, যাও যাও।
যান যান যান, আই যান।
এই নিয়ে চল
চল।
কি ব্যাপার, বিষয়টা তো বুঝলাম না। দিহানের মতো একটা ছেলে তো চুরি করার কথা না, ও সামান্য জিলাপির জন্য চুরি করলো। বিষয়টা তো দেখতে হয়, বিচারে গেলেই সব বোঝা যাব। কিন্তু আমি একা যাই কি করবো, সাথে মিমরেও নিয়ে যাই, তাহলেই ভালো হবো।
আচ্ছা বাবাজি, তোমার একটা কথা জিজ্ঞেস করি, তোমার বাবার নাম কি?
আমার বাবার নাম তাহের।
তাহের, সে তো লোক তো খুব ভালো, গরিব হইলে তো তার সুনাম আছে। তুমি হঠাৎ করে জিলাপি চুরি করে দৌড় দিচ্ছ, এটা কি কারণ?
দেখেন আপনারা হয়তো আমার ভুল বুঝতেছেন।
এই থাক থাক থাক, ইফতার করার পরে তোমার সব কথা শুনুন, বুঝছো? তুমি কিছু মনে করো না, চলো যাই আমার সাথে,
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ চলেন মেম্বার সাহেব।
চলো। এই তাহের মিয়া, তাহের মিয়া, এই তাহের মিয়া বাসা নাকি?
আসসালামু আলাইকুম মেম্বার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার তাহের মিয়া, তোমার এনে ভালো দেখছিলাম, তুমি এই অবস্থা হলো কেমনে?
আর কোয়েন না মেম্বার সাহেব, এক মাস আগেই আমি গাড়ি অ্যাক্সিডেন্টে পাওড়া ভেঙে ফেলাইছি। গাড়ি চালাবার গেছিলাম না, অটো চালাই, অটো চালাবার যেয়ে ভাঙছে।
ও আচ্ছা, ঘটনার মধ্যে কি, আমি তো রাস্তাতে আসবার নিয়েছিলাম, এটা তো আমার ছেলে।
হ্যাঁ মেম্বার সাহেব, এইটা আমার ছেলে। কি হয়েছে আমার পোলার?
আমি বলতে আইছি।
দাঁড়ান, আমি বলতেছি, আপনার বলা খান সাহেব ইফতার বাড়ি দিছে না, ওই জায়গার দিকে জিলাপী চুরি করে নিয়ে পড়ছে। আপনি কি চোর বলা জন্ম দিচ্ছেন নাকি? হ্যাঁ
না না, আমি চোর পোলা জন্মদিন নাই। কি রে, এরা কি কয় তুই চুরি করছস? মেম্বার সাহেব, ওরা কি কয় আমার পোলা চুরি করছে?
ও ঠিকই বলছে, ও জিলাপি চুরি করছে।
হ্যাঁ চুরি করছে? হারামজাদা, তুই চুরি করছস? এই তোর আমি কি চোর জন্ম দিছি? আমি পঙ্গু হইছি বইলা তোর কি খাওয়ার কষ্ট দিছি, পড়ার কষ্ট দিছি? তুই কেন চুরি করতে গেছস? না না, তোমার পোলা খান সাহেবের বাড়ি জিলাপি চুরি করছে।
চুরি করছে
ভাইয়া, তুমি আমার জন্য জিলাপি আনছো? তুমি না বসলা আমার জন্য জিলাপি আনবে। ভাইয়া, তুমি জিলাপি আনছো, তুমি প্রতিদিন বলো যে আনবো আনবো, আজকে কিন্তু আমি ছাড়বো না, তাড়াতাড়ি জিলাপি দাও আমার। ভাইয়া, আমাকে জিলাপি দাও।
হ হ ভাই, হ বোন, আমি জিলাপি আনছি, আমি তোদের জন্য জিলাপি আনছি। এই নে বোন, এই নে, এই নে, এই নে বোন।
দেখেন দেখেন, ও খান সাহেবের বাড়ি থেকে আবার জিলাপী চুরি করে আনছে। ওরে করে দেন।
এই
দাঁড়াও, অনেক মারছো। যে চুরি করে জিলাপী আনছিলাম সেটা তো তোমরা নিয়ে গেছো, কিন্তু এরা চুরি করি নাই। এই জিলাপী আমার যখন ইফতারের সময় খাইতে দিছিল তখন এই দুইটা জিলাপী আমি আমার ভাই আর আমার বোনের জন্য নিয়ে আসছি। ভাই, তোর জিলাপী পাইছিস তো?
হ্যাঁ।
ঠিক আছে, তোরা জিলাপী খা।
তার মানে তোমার এই যে ভাই বোনের জন্য জিলাপী আনছিলে?
হ্যাঁ মাতবর সাহেব।
এই তোমার কথা বলি, পরে আমি ইফতারের টাইমে দুইটা জিলাপী দিয়েছিলাম ইফতার করার জন্য, ও নিজে না খাইয়া এই জিলাপী দুইটা ওর ভাই বোনের জন্য নিয়ে আসে। আর তোমরা হুটুত করে একটা লোকের দোষী পাইয়া না অদোষী পাইয়া তোমরা মারামারি করো, এটা কিন্তু ঠিক না।
মেম্বার সাহেব, আমার আসলে ভুল হয়ে গেছে, আমরা না বুঝে ওরা মারছি। dihan আমাকে ভুল হয়ে গেছে, dihan তুই আমাকে মাফ করে দে।
হ্যাঁ মাফ করে দে dihan, আমরা না বুঝে না শুনে তোর অনেক মারছি, এর জন্য তোর কাছে ক্ষমা চাই, তুই আমাকে মাফ করে দিস ভাই।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তোরা যা।
মেম্বার সাহেব আমরা যাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
তাই মিয়া কিছু মনে করে না, আমি না এলে তো বুঝতেই পারতাম না যে জিলাপী কার জন্য নিয়ে আসছে। ও তো কামাই শিখে নাই, সেই জন্যই ভাই বোনের জন্য জিলাপি টুকরাটা নিয়ে দৌড় দিছিল। ওরা আর কিছু বললেন না, আমি এখন চলে যাই। যাও তোমরা ঘরে যাও, আসি।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তোরে আমি কতবার করে নিষেধ করছিলাম যে তুই যাইস না, সেই তো যে মার খেয়ে আইলি। কেন তুই এই ভাই বোনের লেগে জিলাপী চুরি করতে গেছিলি? আজকে যদি তোর কিছু একটা হয়ে যেত আমি তো তোরে হারাই ফেলাইতাম। তোরে আমি কতবার করে না করছিলাম, সেই যে মার খেয়ে আইলি।
মা, আমি মায়ের কাছে এতে কোনো দুঃখ নাই, তবে আমার ভাই বোনরা যে আমি জিলাপী খাইতে দিতে পারছি এতেই আমার শান্তি।